নমস্কার, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিকতা জানিয়ে তোমাদের সকল বন্ধুকে সাথে নিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও তোমাদের আশীর্বাদেও ভালোবাসে মোটামুটি বেশ ভালোই আছি। তো আজকে দেখো আমাদের বাড়ির সামনের দিকটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছ কুয়াশা কুয়াশা পড়ে গেছে, আর এদিকে তো গরু, ছাগল, হাঁস, মুরগি অনেক কিছুই দেখা যাচ্ছে। তো বাড়ির ব্যাকগ্রাউন্ডটা সত্যি কিন্তু ভীষণই ভালো লাগছে। তবে ভিডিওর শুরুতেই একটা কথাই বলবো, যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ একটুখানি মানিয়ে নিও। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার ব্লগগুলো দেখছো তাদের জন্য তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ব্লগগুলো দেখছো, এখনও কেউ সাবস্ক্রাইব করে দাওনি, একটা লাইকও কেউ দাওনি, তারা কিন্তু ঝটপট করে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো বন্ধুরা অনেক গল্প করলাম, এখন ব্লগের কথায় আসা যাক। এদিকে দেখো সকালের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়ে তারপর দেখো এদিকে আমি স্নানটাও সেরে নিলাম, নিয়ে ভাত চাপিয়ে দিয়েছি। মেয়ে যাবে হলো স্কুলে। তো যাই হোক পুজো টুজো সমস্ত কিছু বেরিয়ে গেল, সাথে হলো কয়েকদিন তো বৃষ্টি ছিল, যার জন্য কিন্তু মেয়েকে স্কুলে পাঠাইনি। আর মেয়ের শরীরটাও সেরকম একটা ভালো না, মাঝে মধ্যে দেখছি একটু শরীরে হালকা হালকা জ্বর জ্বর, আর মুখেও একটু র্যাশ র্যাশ হয়েছে। তো ভিতরে আর কি ওর জ্বর আছে, যার জন্য এইরকম বৃষ্টি ওয়েদারে ওকে স্কুলে পাঠানো হয়নি। তো আমি স্কুলের ড্রেসগুলো ধোয়া কাচা করে কিন্তু একদম গোদরেজে ভরিয়ে রেখেছি, আর সেটাই বের করে নিচ্ছি। আর এদিকে হাজব্যান্ড কালকে নিয়ে এসেছিলো জানো তো ফুলকপি, সাথে হলো টমেটো। আর টমেটোগুলো না এত সুন্দর লাল টুকটুকে হয়েছে, মানে গুলো বললে ভুল হবে, কারণ আর চারটা টমেটো নিয়ে এসেছে। আর এখন কিন্তু সবজির দাম বেশ মোটামুটি, আর যার জন্যে কিন্তু যতটুকু সামর্থ্যের মধ্যে পড়ে পড়ে ততটুকুই নিয়ে আসা হয়। তো চলো মেয়ের ড্রেসগুলো আর কি ধোয়া কাচা করে, যেহেতু আমি গোদরেজে ভরিয়ে রেখেছি, আর বুঝতেই পারো যে কোনো ড্রেসই আলনার মধ্যে থাকলে কিন্তু অনেকটাই ধুলো ময়লা পড়ে যায়, যার জন্য কিন্তু আমি ড্রেস ধোয়া কাচার পরে আর কি গোদরেজে ভরিয়ে রাখি। তো সেখান থেকে বের করে নিলাম। তো মেয়ে এদিকে টিউশন পড়তে বসে গেছে। তো চলো এখন দেখো রান্নাঘরে আসলাম, এসে এই যে ভাতটাও হয়ে গেছে, ভাতটা দেখো মাঠটা গালিয়ে নিচ্ছি। তো যাই হোক এদিকে ভাত চাপিয়ে দিয়ে কিন্তু আর গ্যাসের ঘরে একদমই থাকা যায় না, কারণ ভাত চাপিয়ে দিয়ে অনেক ধরনের কাজ করতে হয়। তো এদিকে দেখো ভাত চাপিয়ে দিয়ে তো অন্য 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 কাজগুলোতে ব্যস্ত ছিলাম, এদিকে দেখো ভাতের ফেনা একদম ওভেনের মধ্যে পড়ে একাকার হয়ে গেছে। তো চলো এখন আমি এই যে ওভেনটা একটু ভালো করে মুছে নিব। একটা ন্যাকড়া নিয়ে আসলাম, ভিজে ন্যাকড়া, সেটা দিয়ে একটু ডলে ডলে মুছে নিব। আর যেহেতু একটু আগে ভাতটা নামিয়ে নিয়েছি, একটু কিন্তু গরম গরমও আছে। তো যাই হোক, যখনকার কাজটা তখনই করলে পরে একটু সুবিধা হয়। আর এই যে এত ফেনা পড়েছে, এখন যদি আমি এই যে চুলা মানে ওভেনের মধ্যে অন্য কোনো সবজি রান্না করি তাহলে কিন্তু একদম পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে ফেনাগুলো, তারপরে কিন্তু তুলতে একটুখানি কষ্ট হবে। তো এভাবেই আমি করে থাকি, ভাত নামানোর পরে যদি ফেনা পড়ে যায় তাহলে কিন্তু আমি সঙ্গে সঙ্গে মুছে নেই, তাতে একটু আমার সুবিধা হয়। আর যখন জিনিসটা শুকিয়ে যাবে তখন কিন্তু একটু অসুবিধা হয়। তো চলো এই যে ওভেনের উপর যে আমি যে মানে উপরটা যে উপরটাতে অনেকটাই আর কি একটু পুড়ে পুড়ে যাওয়ার মতো হয়েছে, তো সেখানে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো চলো এখন এই যে এটাও আর কি একটু ভালো করে ডলে ডলে আর কি ঘষা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো চলো এখন আমার এই যে কাজটা কমপ্লিট হয়ে গেল ওভেনের। এখন এই যে ডেস্কিতে যে আমি ভাতটা গাড়ানোর জন্য দিয়ে দিয়েছি, তো ফেনাটা অনেকটাই ঝরে গেছে। এখন এই যে ওভেনের মধ্যে রেখে দিলাম। তো চলো এদিকে ভাতের যে ফেনাটা নিয়ে আসলাম গরুর জলে দিয়ে দিচ্ছি, তারপরে আবার ঘরে যাব। এদিকে আমার মেয়ে যেহেতু স্কুলে যাবে, আমার তো সমস্ত কিছু ব্যবস্থা করতেই হবে। মেয়ের টিফিন দিয়ে দিলাম, আজকে দিয়ে দিয়েছি হলো মেয়েকে কেক, সাথে হলো ফল দিয়ে দিয়েছি। তো এই দিয়েছি। আর হলো মেয়ে দুপুর মানে সকালবেলা তো ভাত খেয়ে নিল, বাসি ডাল ছিল, একটু পাঁপড় ছিল, তাই দিয়ে খেয়ে মেয়েকে পাঠিয়ে দিলাম স্কুলে। এদিকে দেখো হাজবেন্ড নিয়ে এসেছে বাটা মাছ। তো দেখো এক এক করে সমস্ত মাছগুলো আমি ভেজে নিব। আজকে রান্না করব এই যে টমেটো আলু দিয়ে মাছের ঝোল করে নিব। তো এদিকে দেখো বেশি একটা আলু দেইনি, একটুখানি কম দিয়েছি। আর অতটা আলু খেতে একদম ভালো লাগে না, তবে টমেটোটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দুটো টমেটো কেটে দিয়েছি। তো মশলাটাও আমি কিন্তু বেটে নিয়েছি, এগুলো কিন্তু হাতের বাটা মশলা। তো যাই হোক, মশলাটা দিয়ে একটু টমেটোটা আর আলুটা ভালো করে ভেজে নেব, আর যাতে মশলার গন্ধটা আর পরে না থাকে। তো মোটামুটি একটুখানি ভালো করে ভেজে নিয়েছি। এখন দেখো একটু কষানোর জল দিয়ে দিলাম। কষানোর জলটা দেওয়ার পর আর একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে মোটামুটি যতটুকু আমার জলের দরকার হয় ততটুকুই কিন্তু সবজির মধ্যে দিয়ে দিব। তো বেশি ঝাল দিব না, দেখে কিন্তু মনে হচ্ছে যে খুব ঝাল হয়েছে, কারণ মেয়ে অতটা একটা ঝাল খেতে পারে না। যেহেতু টমেটো দেওয়া হয়েছে, সবজির কালারটাও কিন্তু সুন্দর লাগছে, তাই না? দেখো হালকা একটু গুঁড়ো মশলা দিয়েছি, আর একটা লঙ্কা, কাঁচা লঙ্কা হয়তো ফাটিয়ে দিয়েছি, একটা বা দুটো। তো যাই হোক, আজকে আর সেরকম গুঁড়ো লঙ্কা দেইনি। তো দেখতেই পাচ্ছ এই যে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। তো এখন দেখো জলটা ভালো করে একটু ফুটিয়ে নিলাম, নিয়ে এই যে মাছটা আর কি শেষের দিকে দিয়ে দিলাম। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এই যে দেখো মাছটা দিয়ে বেশিক্ষণ আর জাল দিব না, হালকা একটু ফুটিয়ে তারপর কিন্তু সবজিটা আমি নামিয়ে নেব। আর এখন দেখো যেহেতু শীতকাল পড়ে গেছে, আর শীতের সবজিগুলো সত্যি ভীষণই ভালো লাগে খেতে। এই দেখো ধরো ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো এইসব না জিনিস সত্যি ভীষণই ভালো লাগে। আর শীতকালে খাওয়া দাওয়াও সবার কিন্তু অনেকটাই ভালো হয়। আর বিশেষ করে গরমকালের খাওয়া দাওয়া একদমই ভালো লাগে না। তো লাল শাক নিয়ে এসেছে, দেখো কতটুকু শাক কতটুকু হয়ে গেছে। যখন শাকটা আমি ধুয়ে বসালাম তখন কিন্তু বেশ অনেকটাই ছিল, এখন দেখো কতটুকু হয়েছে। তো শাক কিন্তু এইরকমই হয়, তাই না? শাক ধুয়ে যখন আমরা বসাই তখন কিন্তু কড়াইটা ভরে যায়। যখন শাক একদম ঢেকে ঢেকে রাখা হয় তখন তখন কিন্তু শাক দেখে একদমই পছন্দ হয় না, সামান্য একটুখানি হয়ে যায়। তো এই দিয়ে দেখো খেয়ে নিলাম। আর বিশেষ করে এখন বাজারে কিন্তু সবজির খুব দাম। তো যাই হোক বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া করে কিন্তু আমি চলে এসেছি একটা জায়গায়। তো আসার আগে কিন্তু হাজব্যান্ডের সাথে একটু আমার মন মালিন্য হয়ে গেছে। তো আমার দিদির বাড়িতে একটা নিমন্ত্রণ ছিল, আমার মানে ভাগ্নির আর কি বার্থডে। তো সেই সূত্রে সেখানে যাওয়া, আর ওখানে একটা বড় প্রোগ্রাম হয়। যেহেতু বার্থডের সময়ে এই প্রোগ্রামটা পড়েছে, তাই ভাবলাম বার্থডেও থাকবো আবার প্রোগ্রামটাও দেখতে পারবো। তো যার জন্য কিন্তু যাওয়া। হাজব্যান্ডকে বললাম চলো আজকে গিয়ে কালকে চলে আসবো। তো হাজব্যান্ড কিছুতে আসবে না, বলছে আমি যাব না, তুমি আর মেয়ে মিলে চলে যাও। তো এই নিয়ে একটুখানি ওর সাথে মন মালিন্য হলো যে কোথাও যেতে চাইলে তুমি বারবার বলো তুমি একাই যাও, আমি যাব না। তো বাড়িতে অনেক ঝামেলা আছে, এটা সেটা অনেক কিছু আর কি অজুহাত দেখাচ্ছে হাজব্যান্ড। তো যাই হোক, তারপর কিন্তু আমরা মা মেয়ে মিলেই কিন্তু একদম শেষ বেলাতে কি চলে আসলাম। তো আমি ভেবেছিলাম হাজব্যান্ড যেহেতু আসবে বাইকে আসবো, তো একটু দেরি করে বের হলেও কোনো ব্যাপার না। তো এদিকে আমার ভাগ্নি বারবার সমানে ফোন করছে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, আর বিশেষ করে ছোটো দিনের বেলা। তো যাই হোক, বার্থডেটা কোনো রকমভাবে সন্ধ্যার মুহূর্তে একটু কাটিয়ে তুললাম। তারপরে আমরা সবাই মিলে গেলাম হলো অনুষ্ঠানে। আর দেখতেই পাচ্ছ তো অনুষ্ঠানটা কি হারে লোক হয়েছে, এত সুন্দর একটা প্রোগ্রাম, মানে এরকম প্রোগ্রাম দেখলে পরে সত্যি মনটা জুড়িয়ে যায়। তো তোমরা অনেকে সার্চ করলে দেখতে পারবে উজানিয়ার প্রোগ্রাম। তো এটা কিন্তু কুচবিহার ডিস্ট্রিক্টে। তো যাই হোক বন্ধুরা, দেখো এত এত লোকের ভিড়, আর সমস্ত শিল্পীরা একদম বাইরের থেকে এসেছে, আর সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে। প্রথমে আমার ভাগ্নি কিন্তু এই যে মডেল শো করলো, তারপরে থেকে অনেকে বক্তৃতা দিল, তারপরে তো একটার পর একটা নাচ গান, বড় বড় শিল্পী এসেছে। তো ভীষণই একটা সুন্দর মুহূর্ত কাটিয়ে তুললাম। সত্যি ভীষণ সুন্দর লাগলো এই অনুষ্ঠানটা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আর একটা নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা।